আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি জহিরুল ইসলাম আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি কথা বলবো আমন মৌসুমে বীজতলা কিভাবে তৈরি করতে হয়, কয় ধরনের বীজতলা আমন মৌসুমে করা যায় সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আমার এই ভিডিওর সঙ্গে থাকবে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যদি বলি আমন মৌসুমে দুই ধরনের বীজতলা করা যায়, শুকনা বীজতলা করা যায়, ভেজা বীজতলা করা যায়। আপনারা যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করলেই হবে। আজকের ভিডিওতে আমি দুটি পদ্ধতির কথা বলবো। প্রথমে যদি আসি শুকনা বীজতলা কিভাবে তৈরি করতে হবে। শুকনা বীজতলা তৈরি করার পদ্ধতি হলো, প্রথমে আমি বীজ নির্বাচন করব, কত কেজি বীজ বীজতলা তৈরি করব সেই হিসাবে একটি জমি নির্বাচন করব। সেখানে সুন্দরভাবে চাষ দিয়ে শেষ চাষের সময় ওই বীজটা সুন্দরভাবে ছিটিয়ে দিব। একদিন ভিজিয়ে রাখার পরে ছিটানোর পর ওই তার উপর দিয়ে সুন্দরভাবে মই দিয়ে দিব। মই দেওয়ার পরে 3 থেকে 4 দিনের মধ্যে দেখবেন বীজটা গজে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, ভেজা বীজতলা কিভাবে তৈরি করব? ঠিক ভেজা বীজতলা কিন্তু বড় মৌসুমে যেভাবে বীজতলা তৈরি করি ঠিক ওরকমই পদ্ধতি, তবে একটু ভিন্ন। সম্মানিত দর্শক ভাইরা, প্রথমে আগে আপনাকে জমি নির্বাচন করতে হবে। জমি নির্বাচন করে সুন্দরভাবে হাল চাষ করে প্যাক করতে হবে। প্যাক করার পর তারপর যে কাজটি করতে হবে, আপনাকে বীজ একদিন ভিজে রাখার পর 3 দিন জাগ দিতে হবে। 3 দিন জাগ দেওয়ার পর দেখবেন বীজটা যখন কোনাবে ঠিক এরকম প্যাকের মধ্যে বীজটা আপনারা ফেলবেন। ফেলার পরে দেখবেন যাতে যেহেতু এখন বর্ষাকাল, আপনার পানি না বাজে সেদিকে সুন্দরভাবে নালা করে দিতে হবে যাতে আপনার পানিটা বের হয়ে যায়। সম্মানিত দর্শক ভাইরা, ঠিক এইভাবে আপনারা আমন মৌসুমে বীজতলা তৈরি করতে পারবেন। আর বীজতলা অবশ্যই চারার বয়স 25 থেকে 30 দিন হলে সবচাইতে ভালো। সবাই ভালো থাকবেন। আসসালাম।